বন্ধুরা, আমার যায় না বেশি ঝাল খেতে পারে না, ডিম খায় না, একদম নিরামিষ। ওনার জন্য নিরামিষ পনির দিয়ে ভাত এনেছি, এই যে এখন খাবে। আর আর হাতে মেহেন্দি লাগিয়েছে
কি যায় যায় মিল,
হাতে মেহেন্দি লাগিয়েছে তো
না, হাতে মেহেন্দি লাগিয়েছে এর জন্য।
যা তো নাই যেন বোন, দুই বোন।
তাই না পুরা?
খাওয়াটা কেমন লাগছে আপনার?
খুব ভালো হয়েছে, টেস্টি হয়েছে।
ফটো উঠে গেছো?
আমরা যাচ্ছি, কোথায় যাচ্ছি বলো?
আমরা এই যে বাসে উঠে পড়ছি।
গুয়াহাটি ননদের রিসেপশন পার্টিতে।
কেন যাচ্ছি?
রিসেপশন পার্টিতে ননদের।
বাবা সোনা কোনোদিন বাসে ওঠেনি, আজকে প্রথম বাসে উঠেছে বলছে।
ফার্স্ট টাইম বাসে উঠেছি।
দোকানের সামনে মেয়ের বাবার কাছে লইস না, মেয়ের বাবার কাছে লইস না। মেয়েটা মাত্র বিয়া দিছে, আবার তোরা এখন ভাড়া চাস? কোন মুখে রে, কোন মুখে? মাত্র ভাড়া উঠে পনেরোশো দশ টাকা পেল।
ঋতু ঋতু।
এই যে ক্যামেরায় দেখতে পারবেন ভুবন কত টাকা দিচ্ছে। এই যে পার্সের থেকে বের করছে। গুগল পে নাম্বার কো, আমি পাঠাই দিতেছি, কত লাগে ভাড়া? হ্যাঁ, গুগল পে নাম্বার কো, স্ক্যানার দে, আমি পাঠাই দিতেছি। ম্যাডাম অল্প দেখে শুনে দিয়ে এক টাকা বা পঞ্চাশ পয়সা।
না, মানে দুশো টাকা দিছে, পুরা পাঁচ নোট।
ও দুশো। হ্যাঁ, এখানে নামতে হবে, আমরা দুলারি পেয়ে গেছি। হ্যাঁ, আমরা এখন নামবো।
স্টেশন চলে এসেছে আমাদের।
হ্যাঁ, তারপর ট্রেনে উঠবো, ট্রেনে উঠে তারপর গুয়াহাটি যাব।
বাসে কম হয়ে যাবে।
এই যে বড় ননাস, ছোট ননাস, ভাগ্নি সবাই নামছে। এই যে বৌমা
এসে পড়েছে আমাদের স্টেশন।
আমরা চলে যাচ্ছি, তুমি থাকো, বসে বসে ভিডিও করো।
হবে তো?
মামি ভিডিও করো তুমি।
হ্যাঁ,
দেখো কোথায় একটা পিক লাগিয়ে নিয়েছে, দেখো এক্সট্রা করে নিয়ে নিয়েছে।
আমরা নামছি,
নামো নামো, আমি আবার, হ্যাঁ তোমরা সবাই নামো, তারপর আমি লাস্টে নামবো।
আমরা তো এখানে থাকো, আমরা যাই। থাকো থাকো, ঘুরে যাও।
সবাইকে ভিডিও করে তারপর নামবো। কোথায় আসছো তুমি এখন?
ট্রেনের স্টেশনে।
ট্রেনের স্টেশনে। এখন আমরা ট্রেনে করে যাব তো।
তারপর প্লেনের স্টেশনে।
প্লেনে না, ট্রেনে।
প্লেনে।
আচ্ছা, প্লেনের স্টেশনে নিয়ে যেতে, ঠিক আছে।
তুমি কি প্লেন
তারা সব মিলে।
সবাই মিলে প্লেনে যাবে?
সবাই মিলে বলবে প্লেনের স্টেশনে যেতে।
প্লেনের স্টেশনে।
ঠিক আছে। এই যে আমরা সবাই বাস থেকে নেমে স্টেশনে আসলাম। মনু,
আমি তো কি ভাগ্য, দুইটা দুইটা ইউটিউব বাইকটা বউডিয়া
ইউটিউবার আছে সঙ্গে।
চলছো।
এই যে আমাদের মেজো মামি, আর এই যে
ঠাকুমা চা বানাইবো, ঠাকুমার আগে দিয়ে করেছিলাম। হ্যাঁ, ঠাকুমা আমাকে বহুত চা বানাই গেছে সকাল সকাল, রাত্র দুটা তিনটার সময় ঠাকুমা চা বানাবো।
ও স্টেশনে স্টেশনে এখানে ঠাকুমা থেকে চা খাবে।
মা এটা কাকি হয় সবাই এখানে।
বলো কিছু মাসিমা, কিছু তো বলো।
কি আর বলবো, সবাই চলে আসছে, এখন গৌহাটি যাচ্ছি আমরা।
মানু
গৌহাটি যাচ্ছি ট্রেনে করে, বউ ভাত অ্যাটেন্ড।
আচ্ছা, চা কি কি খাবে?
খাবো গরম গরম চা কে কে খাবে? তোমার কি ফুর্তি লাগছে? হ্যাঁ, ফুর্তি লাগছে।
জানি না,
তোমাদের ভিউয়ার
না, আপনি ভুল দেখাচ্ছেন, মাস্টারে জিজ্ঞেসি। ঠিক আছে, আর আমি তখন আর কি করব, ঠাকুর ডাকতে লাগবো তবে, মাস্টারে যদি ভুল করে দেয়।
মাস্টারও কখনো ভুল করে।
তাহলে তাহলে কোন পজিশনে দেখালো?
কোচ পজিশন হিসাবে জলপাইগুড়ি ওদিকে, আর তখন ওদিকে মিলতেছে না।
আমি ওইখানে গিয়ে মিট করবো।
ঘোড়া গাড়ির মতো চলে, বেলগাড়ির মতো। হ্যাঁ
তারপরে চলো ফোন যাই।
চলো।
হ্যাঁ
চলো মা, ভাই আমি তোমাকে ট্রেন দেখাবো। হ্যাঁ, ওদেরকে ড্রাইভার পাইলট
খাইবা?
এরকম এরকম কর কর কর, এরকম কর, এরকম কর, এরকম কর।
কি আওয়াজ দিতেছে রে? আগে বললো নাকি?
না রে, ওদিকে দেখো।
হ্যাঁ, সাউন্ড একটা হইতেছে না?
বড় লাইট দেখলে
ওদিক থেকে আওয়াজ হইতেছে।
হেঁটে হেঁটে।
Blue eyes, sky blue.
এটা কিন্তু চেঞ্জ করতে লাগবো, ছেলে মানুষ উপরে
ফোন কি খুঁজতেছো আবার?
তো মোবাইলটা দেখ এদিকে কই।
ফোন করো, ফোন করো। আওয়াজ দিতেছে। আরো আছে।
হাই বন্ধুরা, high, on the way to Guwahati.
বন্ধুরা, আমরা এখন চিপস খাচ্ছি।
আর ওখানে গেলে কালকে গিয়ে আলোচনা করে
আর চলো খাচ্ছি।
না মালিক,
पानी बदल, पानी बदल। कितना कितना? दस रुपए, दस रुपए, दस टका, दस टका।
इतना सारा ले लो।
ওই পলে কই?
দেখ তো দেখি একটা গান গাইয়া শেষ করতে লাগছিল, তারপরে হ্যাঁ
আচারও নিয়ে আসছো আবার?
ইয়েস, আমরা আচার চানাচুর সব নিয়ে এসেছি।
শুটকি মাছও আছে আমাদের।
হ্যাঁ, তবে আমাকে দিবে কিন্তু, আমি আমি খাই নাই।
শুটকি মাছও আছে। তাহলে তোমার খাওয়াটা নিয়ে চলে আসো এখানে শুটকি।
না, আমাকে ওখানে দিবে।
চাটনিটা দিয়ে দাও দুটো চামচ।
হ্যাঁ, আমাকে শীতল চাটনি দিবে।
চানাচুর আবার
এইভাবে আমরা প্যাকিং করে নিয়ে আসছিলাম খাওয়া, দেখেছো?
দাদা তো গিফট
ওই জন্য দিয়ে দে, চামচ দিয়ে
দিয়া আবার লয়া পড়বো।
খাচ্ছো বাবা? বাবা খাবে না কেন? ও তুমি মাছের গন্ধে ডিমের গন্ধে
বাবা তুই এদিকে আয়, এদিকে আয়।
এই বাবা নিরামিষ আমার।
ডিম দিয়ে ভাত খাচ্ছি আমরা, ট্রেনে যাচ্ছি। কোথায় যাচ্ছ?
কোথায় যাচ্ছ বলো?
আমাদের ডিম্পি বউ ভাতে, বউ ভাতে।
ডিম্পি কি বলছো বাবা?
আয় অন্যটার মধ্যে যা।
কি কি বললো কি বললো?
মামন মামন।
শুটকি মাছের গন্ধে, পেঁয়াজের গন্ধে।
শীতল চাটনি, আন্ডা কারি, প্লেন রাইস।
হ্যাঁ, বাহ, পুনম কি খাচ্ছ?
আমিও ভাতেই খাচ্ছি, খুব ভালো হয়েছে। শীতল শুটকি।
দো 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 কাকু, মানে অ্যাকচুয়ালি মাখা যেতেছে না না।
দেখো দেখো কি ভালোবাসা বাবা, কি ভালোবাসা, একজন আরেকজনকে খাইয়ে দিচ্ছে।
ঘুমিয়ে পড়েছে খেতে খেতে।
আর খাবো না।
উনি কইব কার মুখ দেখা যে উঠছিলাম। তোর জন্য এনেছি, তুই খাবি না মানে?
বাবা শোনা এখন নিরামিষ খাচ্ছে, সবার ডিম খাওয়ার পরে। কিষান আমাকে টিস্যুতে একটা।
বন্ধুরা आप लोग देखा है भुजिया भुजिया बनाया है।
সুন্দরী মালা এখন আসলো শিমুলগুড়ির থেকে, শিবসাগর থেকে এসেছে। এই যে মিঠু, এই যে কিশু, আর আমাদের মৌ এখন পান বানাচ্ছে, আমাদেরকে পান খাওয়াবে ভাত খাওয়ার পরে।
তার স্কুল খুলেছ না? বসলে না?
আমাদের খাওয়া শেষ হয়ে গেছে, এখন আমাদের ভিডিও শেষ হয়ে গেল।
গুড নাইট। মর্নিং হলে সব দেখতে।
Bye bye, good night.
Bye bye, good night.
Bye bye, good night.
ঘুমিয়ে পড়বো।